Fixing, spot fixing, match fixing, ক্রিকেটে এই শব্দগুলো খুবই পরিচিত, বাংলাদেশ ক্রিকেটেও অপরিচিত নয় মোটেও। তারপরেও গত কিছুদিন ধরে এই শব্দগুলো আবারও রিসারফেস করেছে বিপিএল এর তদন্ত কমিটির রিপোর্টের প্রেক্ষিতে। সর্বশেষ বিপিএল এ এরকম ম্যাচ ফিক্সিং, স্পট ফিক্সিং নিয়ে কানাঘুষা, ফিসফাস অনেক হয়েছে, যেই কারণে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নিজস্ব দুর্নীতি দমন ইউনিট থাকার পরও তারা 3 সদস্যের স্বাধীন একটা তদন্ত কমিটি গঠন করে দিয়েছিল এবং সেই তদন্ত কমিটি অবশেষে তাদের রিপোর্টটা বিসিবির কাছে জমা দিচ্ছে। এত এত যে ঘটনা, গত বিপিএল এরই যে 36টি ঘটনা এরকম রয়েছে, তার মধ্যে অভিযুক্তদের বিপক্ষে কতটা প্রমাণ পেয়েছে এই তদন্ত কমিটি এবং সেই প্রমাণের প্রেক্ষিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি ব্যবস্থা নিতে যাচ্ছে? নিষিদ্ধ, বড় মাত্রায় নিষিদ্ধ। যদি বাংলাদেশ ক্রিকেটের এই মুহূর্তে জাতীয় দলে খেলা ক্রিকেটারও এর মধ্যে থাকেন, তার বিপক্ষেও যদি এই প্রমাণ পাওয়া যায়, তাহলে নিষেধাজ্ঞার বাইরে অন্য কোনো অপশন কি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সামনে রয়েছে? দেখুন, ফিক্সিং এর কথা বলছিলাম, ক্রিকেটে এইটা এখন মানে আপনি যদি ওইভাবে বলেন যে ব্যাটিং, বোলিং, ফিল্ডিং, এই offside, onside, cover drive, pull, hook, bouncer, yorker, এইরকম ক্রিকেটীয় পরিভাষার সঙ্গে এই fixing, spot fixing, match fixing এগুলো এখন যুক্ত হয়ে গিয়েছে। বাংলাদেশ এখন অনেকদিন ধরে বাংলাদেশ ক্রিকেট বা বিপিএল এর এটা নিয়েই তো সবচেয়ে বেশি ফিসফাস হয়। এইখানটাতেও আমাদের 12 বছর আগের সেই বড় ঘটনাটা রয়েছে, যখন মোহাম্মদ আশরাফুলকে নিষিদ্ধ করা হয়েছিল প্রথমে 8 বছরের জন্য, পরবর্তীতে সেটা কমিয়ে 5 বছর নিয়ে আসা হয়। ঢাকা গ্ল্যাডিয়েটর্সের মালিককেও, দুইজন মালিককে ওই ক্ষেত্রে 10 বছরের জন্য নিষিদ্ধ করা হয়েছিল। এবং এরপরে বাংলাদেশের ক্রিকেট সংশ্লিষ্টদের ধারণা হচ্ছে গিয়ে ওই সময় তো একটা সিজন বিপিএল বন্ধই ছিল এবং তারপরে যখন আবার রিস্টার্ট হয়েছে বেশ কয়েকটা সিজন তুলনামূলক বেশ ভালো অবস্থানে ছিল। এরপরে আবারও এই ফিক্সিং এর জিনিসটা শেকড় বাকড় গজিয়ে ফেলেছে, ফলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এখন আরো একটা বড় সড় পদক্ষেপ নেওয়া উচিত। যদি সেটা করতে না পারে সেক্ষেত্রে এই ফিক্সিং এর হাত থেকে বাংলাদেশ ক্রিকেটকে বাঁচানো যাবে না। তদন্ত কমিটি 3 সদস্যের যে হয়েছে, তারা যে বিশাল রিপোর্ট তৈরি করেছেন সেইখানে অনেকের বিপক্ষে তো অভিযোগ রয়েছে, এটা পত্রপত্রিকাতে এসেছে, আমরাও আলোচনা করেছি বিভিন্ন সময়। এবং সেইখানটাতে ধরেন জাতীয় দলে খেলা একজন অফ স্পিনারের কথা এসেছে, একজন পেস বোলারের কথা এসেছে, গত বিপিএল এ অংশগ্রহণকারী ফ্র্যাঞ্চাইজি দলের কোচের কথা এসেছে, ক্যাপ্টেনের কথা এসেছে, সম্প্রচারকারী সংস্থার কথা পর্যন্ত ওইখানটাতে এসেছে, তিনটা ফ্র্যাঞ্চাইজির কথা তা আলাদা করে এসেছে তাদের মালিকানার বিষয়ে। সো তাদের বিপক্ষে আসলে কি স্টেপ নেওয়া হবে এবং বেশি করে যেটা সবার মনে ধাক্কার মতো এসেছে যে বাংলাদেশ জাতীয় দলে খেলা একজন ক্রিকেটারের কথা, যিনি সর্বশেষ শ্রীলঙ্কা সফরের দলেও ছিলেন, এবং ঘটনাটা ওইখানটাতেই শেষ হয়ে যায়নি।
বিভিন্ন সময় এই ক্রিকেটারকে নিয়ে ফিসফাস তো ছিলই। আরও একটা পত্রিকাতে এই নিউজটা প্রথমত করেছিল হচ্ছে এই তদন্ত কমিটির রিপোর্ট নিয়ে দৈনিক প্রথম আলো, পরবর্তীতে দৈনিক কালের কণ্ঠে আরও একটা রিপোর্ট করা হয়। সেইখানটাতে তারা দেখিয়েছে যে আগামী বিপিএল ঘিরেও জুয়ার মোটামুটি একটা ফাঁদ পেতে ফেলা হয়েছে, বিভিন্ন ক্রিকেটারকে কন্ট্যাক্ট করা হয়েছে এবং ন্যাশনাল টিমে খেলা যে ক্রিকেটারের কথা বলা হচ্ছে, যিনি হচ্ছে গিয়ে অভিযুক্ত গত বিপিএল এবং বিভিন্ন সময় তিনি আসলে অভিযুক্ত, তিনিও আগামী বিপিএল ঘিরে কোট আনকোট তৎপর হয়েছেন। কোন কোন দল মালিকানা নিচ্ছে, কারা কারা ফ্র্যাঞ্চাইজির মালিকানায় আসছে, সেই ক্ষেত্রে তিনি এইখানটাতে এজেন্ট হিসেবেই কি কাজ করছেন কিনা, এরকম সংশয়ের জায়গাটাও প্রকাশ করা হয়েছে। দেখুন, গত বিপিএলেও কিন্তু বিসিবির যে নিজস্ব ইউনিটের কথা বলছিলাম, দুর্নীতি দমন ইউনিট, তারাও কিন্তু নিজস্ব একটা তদন্ত কাজ এগিয়ে নিয়ে গিয়েছিল একটা পর্যায় পর্যন্ত, এবং সেই ক্ষেত্রে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কোনো একটা ইশারায়, কোনো একটা মহলের ইশারায় সেই তদন্ত কাজ কিন্তু তাদের থামিয়ে দিতে হয়েছিল বা সেই জিনিসটা আর এগোয়নি। ফলে এইবার ওই রিপোর্ট দেওয়ার পর bangladesh cricket বোর্ড কতদূর এগুতে পারবে সেটা নিয়েও যথেষ্ট সংশয়ের জায়গা থাকে। আরেকটা সংশয়ের জায়গা যে প্রমাণ আসলে কতটা রয়েছে। গত ঢাকা প্রিমিয়ার লিগের কথা যদি আমাদের মনে থাকে, সেখানে একটা ম্যাচ গুলশান এবং শাইনপুকুরের মধ্যে ওই যে স্টাম্পিং করা, ওই যে অনেক বাইরে বেরিয়ে যাওয়া, ওইটা একটা ব্যাপক আলোড়ন তুলেছিল না, এবং সেইটা আবার পুনরাভিনয় করে দেখানো হয়েছিল মিরপুর স্টেডিয়ামটাতে, ওই যে একাডেমি মাঠটাতে। ফলে ওই ঘটনার প্রেক্ষিতেও কিন্তু একেবারে প্রমাণ হাজির করতে পারেনি এই যার তদন্ত করেছে, কিন্তু তারপরও শাস্তির সুপারিশটা করা হয়েছে। এখন এইখানটাতেও বিপিএল এ যেই আলোচনাগুলোর কথা আমরা বলছিলাম, সেইখানটাতে ন্যাশনাল টিমে খেলা ওই ক্রিকেটার, এই মুহূর্তে কারেন্ট ন্যাশনাল টিমে খেলা ক্রিকেটারের কথা আমরা বলছি, আমরা এইখানটাতে বলছি আরও একজন ক্রিকেটারের কথা, মানে আমরা বলছি মানে তদন্ত কমিটির সেই ফাইন্ডিংসের মধ্যে রয়েছে যে ন্যাশনাল টিমে আগে খেলেছেন, বাংলাদেশ জাতীয় দলের হয়ে বিশ্বকাপেও খেলেছেন এমন একজন পেস বোলার ন্যাশনাল টিমে বহু দিন ধরে, বহু বছর ধরে নেই, 30+ বয়স হয়ে গেছে এবং ন্যাশনাল টিমে খেলারও আর কোনো তার সুযোগ নেই। গত বিপিএল এ কয়েকটা ম্যাচে তার বোলিংও খুবই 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 সন্দেহজনক ছিল, তিনিও এর আওতায় রয়েছেন। একজন বাহাতি স্পিনারের কথা এই জায়গাটাতে উঠে আসে, তিনিও একসময় বাংলাদেশ জাতীয় দলে খেলেছেন এবং ভিন্ন কারণে তিনি আসলে আলোচিত ছিলেন, সো তার কথাটাও এই জায়গাটাতে এসেছে। এবং আরও একজন বোলার যিনি গত বিপিএল এ অনেকগুলো হোয়াইট বল দিয়েছিলেন এবং সেই কারণে তিনি আলোচনাটাতে এসেছিলেন, সো তার কথাটাও এইখানটাতে এসেছে। এবং আরো অনেক কোচ, ক্যাপ্টেন সহ আরো অনেকের কথাই তো ওইখানটাতে রয়েছে। তাদের বিপক্ষে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই তদন্ত কমিটি কতটা আসলে কঠোর হতে পারবে, কতটা প্রমাণ তারা জোগাড় করতে পেরেছে। আমার দেখুন, প্রমাণ জোগাড় করতে না পারলে তো আর কিছু করার নেই, কিন্তু সেক্ষেত্রে এইটা যদি হয় বাংলাদেশ ক্রিকেটে ওপেন সিক্রেট, যেখানে ম্যাচ ফিক্সিং হয়, স্পট ফিক্সিং হয়, একটা ম্যাচের জন্য হেরে যাওয়ার জন্য নাকি 400 কোটি টাকা পর্যন্ত অফার করা হয়েছিল, এত এত অভিযুক্ত, সো সেই ক্ষেত্রে যদি প্রমাণই জোগাড় করতে না পারে তাহলে শেষ পর্যন্ত এটা পর্বতের মুশিক প্রসব হয়ে যাবে। আর যদি সেটা প্রমাণ জোগাড় করতে তারা পারে, যথেষ্ট প্রমাণ তারা পায়, অবশ্যই প্রত্যেকের আত্মপক্ষ সমর্থনের সেই সুযোগটা আছে, কিন্তু আমি মনে করি এই ক্ষেত্রে একটা খুবই খুবই মানে শাস্তিটা দেওয়া উচিত এমনভাবে যেন অন্যরা এটা থেকে আসলে সতর্ক হয়, বাংলাদেশ ক্রিকেটে যেন ফিক্সিংটা শেকড় বাকড় ছড়াতে না পারে, সেই ব্যাপারে অন্যদের সতর্ক করার বিষয়টা রয়েছে। এবং সেই ক্ষেত্রে ন্যাশনাল টিমের কারেন্ট ক্রিকেটারও যদি হয় তাদেরকে আসলে ছেড়ে দেওয়ার সুযোগ নেই। বাংলাদেশ ক্রিকেট বোর্ড কতটা কঠোর হতে পারবে, নাকি আগের সময়গুলোর মতো জিনিসটা ধামাচাপা দেবে, অথবা কোনো একটা পর্যায়ে এসে থামিয়ে দেবে, অথবা তারা ক্রিকেটের ইমেজ রক্ষার স্বার্থে, এই কথাটা আমরা অনেকবার শুনেছি অফ the রেকর্ডে যে ক্রিকেটের ইমেজ রক্ষার স্বার্থে আমরা আসলে খুব কঠোর হতে পারি না, সেক্ষেত্রে ক্রিকেটের রূপ থেকে মানুষ মুখ ফিরিয়ে নেবে। ভাই, যদি ম্যাচ ফিক্সিং হয়, স্পট ফিক্সিং হয়, বাংলাদেশ ক্রিকেটের মান যে ক্রমশ খারাপ থেকে আরো খারাপের দিকে যাচ্ছে, এইটার সঙ্গেও তো এটার কোনো যোগসূত্র থাকতে পারে, থাকতে পারে না। সো এই ক্ষেত্রে শুধুমাত্র এটা উপেক্ষা করাটাই সমস্যার সমাধান যে না, গত কয়েক বছর ধরে মহামারীর মতো, ক্যান্সারের মতো যে ছড়িয়ে পড়েছে এই ফিক্সিং বিষয়টা, সেইটা বিপিএল থেকে শুরু করে ডিপিএল, এমনকি হচ্ছে কি আমাদের ডোমেস্টিকের সব পর্যায়ে যে ছড়িয়ে পড়েছে, তাতেই বোধহয় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বোঝা উচিত, সেই বোধোদয়টা হওয়া উচিত। সেই কারণেই আমার কাছে মনে হয় যে যথেষ্ট তথ্য প্রমাণ থাকলে অভিযুক্ত ক্রিকেটারদের যতই বাগাড়ম্বর থাকুক না কেন, সোশ্যাল মিডিয়াতে তারা আকারে ইঙ্গিতে যতই হুঙ্কার দেখ না কেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই ক্ষেত্রে কঠোর হওয়া উচিত এবং কঠোর শাস্তি দেওয়া উচিত, যেন এই ফিক্সিংয়ের জিনিসটা অন্ততপক্ষে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেন কিছুটা হলেও অন্ততপক্ষে নিয়ন্ত্রণ করতে পারে। মোহাম্মদ আশরাফুলের সেই উদাহরণ থেকে আমরা জানি যে ওই শাস্তি দেওয়ার পর কিন্তু ফিক্সিংয়ের মাত্রাটা অনেকাংশে কমে এসেছিল। ফলে ওই মাপের ক্রিকেটার তো আর না অভিযুক্ত যারা, কিন্তু বা ন্যাশনাল টিমও যিনি খেলছেন তার কথাও বলছি, কিন্তু তারপরও সেই ন্যাশনাল টিমের ক্রিকেটারদের, মানে ওরকম বড় ক্রিকেটারদের, শুধু শুধু কাউকে বলির পাঠা বানানোর কথা আমি বলছি না, অথবা শুধুমাত্র শাস্তি দেওয়ার জন্যই শাস্তি দিচ্ছে আমি সেই কথা বলছি না, কিন্তু যদি সেই প্রমাণটা তদন্ত কমিটির হাতে থাকে তাহলে আমি মনে করি যে এই ক্ষেত্রে নমনীয় হওয়ার কোনো সুযোগ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নেই। কঠোর কঠোরতর শাস্তি আসলে এই জায়গায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে দিতে হবে, দিতেই হবে, তিনি যত বড় ক্রিকেটারই হন না কেন।